বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো আমাদের আরেকটি বিপদ, বড় সমস্যা, সেটা নিয়ে। তার আগে আজকে মহান মে দিবস। এই মে দিবসে বিশ্বের শ্রমজীবী মানুষের প্রতি আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা এবং তাদের প্রতি শুভকামনা। একটি অদ্ভুত বিষয় হচ্ছে, আজকের এই শ্রম দিবসে, I mean মে দিবসে, মহান মে দিবসে আমাদের অবৈধ দখলদার ইউনূস সওদাগর একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে উনি শ্রমিকের অধিকার, শ্রমিকের পাওনা এ বিষয়ে কথা বলেছেন। এটা শুনে তো আমি কি করব, হাসবো না কাঁদবো, শেষ পর্যন্ত আমি আফসোসই করলাম যে বাঙালির কপালে এরকমও দিন আসছে, যেই লোকটা শ্রমিকের রক্ত চুষে মাল্টি বিলিয়নিয়ার হয়েছে, লক্ষ কোটি টাকার উপরে দুর্নীতি করে নিজের আখর গুছিয়েছে, যেই লোকটার বিরুদ্ধে শ্রমিকরা তাদের পাওনা পরিশোধ ঠিকমতো করেনি, এজন্য মামলা করেছে, সেই মামলায় আদালত তাকে সাজা দিয়েছে। যেই লোকটার বিরুদ্ধে কয়েক ডজন শ্রমিককে ঠকানো মামলা হয়েছে, যেই লোকটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ডাকাতি করে ক্ষমতা দখল করে তার নিজের সমস্ত মামলাগুলি তুলে নিয়েছে, সে আজকে শ্রমিকদের সভায় প্রধান অতিথির বক্তব্য দিয়ে শ্রমিকের অধিকার, শ্রমিকের ন্যায্য পাওনার কথা বলে।
সত্যি সেলুকাস, বিচিত্র এই দেশ, এক নিষ্ঠুর পরিহাস এদেশের মানুষের প্রতি। যাই হোক, আপনারা 2 দিন আগে শুনেছেন, গতকালকে, যে একটা বক্তব্যে উনি যুদ্ধের পরিস্থিতি, যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন। তিনি উল্লেখ করেননি যুদ্ধটা কার বিরুদ্ধে। তিনি এও বলেছেন, আধাআধি পরিস্থিতি প্রস্তুতি নিলে হবে না, সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে এবং পরাজিত হওয়ারও কোনো অপশন নাই, সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। এই হুমকি, এই প্রস্তুতি কেন? উনি কেন জাতির সামনে খুলে বলে না কার কাছ থেকে আমরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আমাদের সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে বলেছে? একটা যুদ্ধে তো শুধু সেনাবাহিনী বিজয় অর্জন করতে পারে না, একটা যুদ্ধে তো সেনাবাহিনী দেশকে রক্ষা করতে পারে না, দেশের জনগণ তার সাথে থাকতে হয়। এই বিষয়টা ওনার মাথায় নাই। জনগণের সমর্থন ছাড়া, জনগণের সহযোগিতা ছাড়া কোনো যুদ্ধে জয়ী হওয়া যায় না, বা কেউ যুদ্ধ চাপিয়ে দিলে সেখান থেকে নিজেদেরকে রক্ষা করা যায় না। তো উনি জনগণকে কিছু বলেনি, কিন্তু সেনাবাহিনীকে বলেছে। ওনার এই দুরভিসন্ধিমূলক উদ্দেশ্যপূর্ণ বক্তব্য পুরো জাতিকে ভাবিয়ে তুলেছে। জাতি এখন আর কোনো কিছু, আমি যত মানুষের সাথে কথা বলেছি, কেউ কোনো বিষয় নিয়ে চিন্তিত না। আপাতত একটা বিষয় নিয়ে চিন্তিত যে আমরা কি আক্রান্ত হতে যাচ্ছি, আমরা কি কোনো যুদ্ধে জড়িয়ে পড়তেছি, তাহলে আমাদেরকে কে রক্ষা করবে? আমাদের প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে তো যুদ্ধ করে আমরা বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং আমাদেরকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এত কষ্টের স্বাধীনতা, সেটা আজকে হুমকির সম্মুখীন। কার জন্য? এই ইউনূসের জন্য।
সবচেয়ে বড় কথা হচ্ছে, 5 তারিখে সেনাপ্রধান, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে বলেছে, উনি দায়িত্ব নিয়েছেন ওনার উপর আস্থা রাখার জন্য। তিন বাহিনী সহ উনি সেই দুই বাহিনী, বাকি দুই বাহিনীর বিমান এবং নৌবাহিনীর প্রধানকে পাশে রেখে, দুই পাশে রেখে উনি জাতির কাছে এই প্রতিশ্রুতি দিয়েছেন। জাতি ওনার ওই পরিস্থিতিতে তার উপর আস্থা রেখেছে। কিন্তু গত 9 মাসে আমরা লক্ষ্য করেছি, দেশের মানুষ সেনাবাহিনীর কাছ থেকে যা প্রত্যাশা করেছিল, দুঃখজনক হলেও সত্যি, মানুষ তা পায়নি। কেন পায়নি? সেনাবাহিনীর ব্যর্থতা। কেন ব্যর্থতা? সেনাবাহিনী কঠোরভাবে সামাজিক বিশৃঙ্খলা দমন করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। দেশে আজও মব ভায়োলেন্স বন্ধ হয় নাই, দেশে আজও চাঁদাবাজি বন্ধ হয় নাই, দেশে আজও শিক্ষক নির্যাতন বন্ধ হয় নাই, দেশে আজও নারী নির্যাতন বন্ধ হয় নাই। 5 তারিখ থেকে যা শুরু হয়েছে, কোনো কিছুই বন্ধ হয় না, প্রতিটা জিনিস বেড়েছে। আইন শৃঙ্খলার সামান্যতম উন্নতি হয় না, অবনতি হওয়া ছাড়া। যেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, যে সেনাবাহিনীর নাম শুনলে মানুষ ভয়ে ভীত হয়ে যেত, সন্ত্রাসীরা সন্ত্রস্ত হয়ে যেত, অপরাধীরা গর্তে ঢুকে যেত, আজকে সেই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও, মাঠে থাকা সত্ত্বেও সবকিছু আজকে নিয়ন্ত্রণের বাইরে। যার যা খুশি একটা রাজনৈতিক পরিচয় দিয়ে তা খুশি করতেছে এই দেশে। দেশে তো কোনো নির্বাচিত সরকার নেই, সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে। হ্যাঁ, সেনাবাহিনী সরকার চালায় না, সেনাবাহিনী সরকার গঠন করে দিয়েছে। এই যেই অবৈধ সরকার গঠন করা হয়েছে, তার প্রতি যদি তাদের আস্থা না থাকে, তার প্রতি যদি তাদের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কেন তারা সেই সরকার টিকিয়ে রেখেছে?
এটা জাতির প্রশ্ন আজকে। আমি জাতির পক্ষ থেকে বলছি না, বাট আমি যতটুকু পর্যন্ত আমার কাছে তথ্য আছে, মানুষের মধ্যে এই ক্ষোভ সেনাবাহিনী নিয়ে। এই সেনাবাহিনীকে আমরা দেশ রক্ষার জন্য, আমাদের সর্বোচ্চ বিপদ, যখন বিপদ হবে তখন আমাদেরকে রক্ষা করার জন্য এই সেনাবাহিনীকে আমরা ভরণ পোষণ করি। কোন স্বার্থে সেনাবাহিনী কঠোর হয়নি? এটা জাতির সামনে সবচেয়ে বড় প্রশ্ন আজকে। আজকে যখন দিবালোকের মতো স্পষ্ট আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, একটা অবৈধ লোক তাকে ক্ষমতায় বসিয়ে রেখে সে একটার পর একটা ষড়যন্ত্র করে দেশকে ধ্বংস করার পায়তারা করতেছে। সেনাবাহিনী কেন নিশ্চুপ আছে? এটা তো 15 বছর আগের সেনাবাহিনী না। আজকের সেনাবাহিনী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তিল তিল করে এই দেশটা যেমন গড়েছে, এই সেনাবাহিনী সেইভাবে গড়েছে। এই সেনাবাহিনী কি চিন্তা করে 16 বছর আগে সেনাবাহিনী কোথায় ছিল, কি অবস্থায় ছিল, কি খেত, কি পড়তো, কিভাবে ঘুমাতো, কি সুযোগ সুবিধা তাদের ছিল? কেন এটা করেছে? কেন শেখ হাসিনা এটা করেছে? এটা করেছে এই জন্য যে এই সেনাবাহিনীকে আমরা আধুনিকায়ন করব, সেনাবাহিনীর সকল সুযোগ সুবিধা দিব দেশ রক্ষার জন্য, আলটিমেটলি যদি আমাদের কোনো সমস্যা সৃষ্টি হয়। কিন্তু সেনাবাহিনী কি করলো? সেনাবাহিনীকে ভুলে গেছে 2008 সালে তাদের এত বড় সেনাবাহিনীর ভরণ পোষণের জন্য কত টাকা সরকার থেকে দিত? মাত্র 6,500 কোটি টাকা দিত। আর 2024 সালে এসে শেখ হাসিনা এই সেনাবাহিনীর পিছনে কত টাকা খরচ করত? প্রায় 50,000 কোটি টাকা খরচ করতো এই সেনাবাহিনীর পিছনে। 44,000 কোটি টাকা তো বাজেটই, সরকারি বাজেটেই আছে 44,000 কোটি টাকা। তারপরে আনুষঙ্গিক অনেক কিছু ব্যাপার আছে। তারপরে সরকারের বড় বড় প্রকল্প সেনাবাহিনীকে দিয়ে করানো হতো। দুইটা কারণে কথা করানো হতো। একটা হলো সেনাবাহিনী অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে মানসম্পন্নভাবে কাজ করে, এটা তাদের একটা সুনাম আছে। দ্বিতীয় হলো পয়সাটা আমরা আরেকজনকে দিব কেন, অন্য বিদেশি বা অন্য কন্ট্রাক্টরকে কেন দেব, সেনাবাহিনী পাক।
2008 সালে কতজন সেনাবাহিনীর সদস্য আজকে যে আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে জাতিসংঘের শান্তি মিশনে, কতজন যেত? আজকে কতজন শান্তি মিশনে আছে এই গত 15 বছরের শেখ হাসিনার অক্লান্ত চেষ্টায়? আজকে সেনাবাহিনীর কাছে সামনে অপশন দুইটা এবং কনসিকোয়েন্স একটা। অপশন হলো এক, তারা যদি তাদের স্বার্থকে আগলে রাখতে চায়, সেই পিস মিশন জাতিসংঘের, এটাই যদি তাদের স্বার্থ হয়, দেশের চেয়ে বড় যদি এইটাই যদি স্বার্থ হয়, আজকে যদি তারা ভূমিকা রাখতে গিয়ে যদি তাদের জাতিসংঘ মিশন বন্ধ হয়ে যায় বা কমে যায়, সেই ভয়ে যদি তারা আজকে দেশের স্বার্থ জলাঞ্জলি দেয়, সেই সিদ্ধান্ত তাদেরকে আজকে নিতে হবে। যে দেশকে বিক্রি করে দিয়ে, দেশকে ধ্বংস করে দিয়ে তারা জাতিসংঘের মিশন নিয়ে ব্যস্ত থাকবে কিনা, তাদের স্বার্থ, তাদের ভবিষ্যৎ নিয়ে থাকবে কিনা, এই সিদ্ধান্ত তাদের কাছে নিতে হবে। তবে এটাও ঠিক, আমি একটা জিনিস স্মরণ করাই দিতে চাই, মিস্টার ওয়াকারুজ্জামান, আপনি এবং আপনার যারা সাথীরা আছেন এবং সমস্ত সেনাবাহিনীকে, দেশ না থাকলে আপনারাও থাকবেন না। Very simple. আর একটা অপশন হলো, এখন যত দ্রুত সম্ভব এই দেশে জনপ্রতিনিধিত্বশীল সরকার দরকার। ইউনূস প্রথমত অবৈধ, দ্বিতীয় হলো অপদার্থ, অযোগ্য, অদক্ষ। যত সেকেন্ড সে থাকবে, যত মিনিট সে ক্ষমতায় দখল করে থাকবে, বাংলাদেশ নিচের দিকে যেতে থাকবে। এবং যে কোনো সময় যে কোনো ঘটনা, যে কোনো সারে সে তার নিজের স্বার্থের জন্য যে কোনো কারোর সাথে সে যে কোনো চুক্তি করে ফেলতে পারে। এখন সেনাবাহিনী যেহেতু 5ই আগস্ট দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের, আজকে তাদের দায়িত্ব এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে একটি সকলের কাছে গ্রহণযোগ্য এবং সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করা এবং যত দ্রুত সম্ভব নিরপেক্ষ, নির্দলীয়, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা এবং তারপরে যে সরকার আসবে সেই সরকার কর্তৃত্ব পরায়ণ থাকবে, because জনগণ তাকে ভোট দিয়েছে। সেই সরকারই এই সমস্যার সমাধান করতে পারবে, কারণ সেই সরকার জনগণ দ্বারা নির্বাচিত সরকার হবে। সেই সরকার সিদ্ধান্ত নেবে, জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেবে, জনগণের সাথে কথা বলবে, আমি এই সমস্যা, এই সমস্যা। সেনাবাহিনী দেশে অর্থনৈতিক উন্নতি করতে পারবে না। সেনাবাহিনীকে যে কাজটা করতে হবে, সেনাবাহিনী যদি কর্তৃত্ব নাই, এখন তো কর্তৃত্বও নাই, সেনাবাহিনী তো সব চালাবে না, সবার সাথে কথা বলে, সাংবিধানিকভাবে যেটা সম্ভব, যেটা হয়, সবার সাথে কথা বলে, বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি। এই সলিউশন সেনাবাহিনীকে এখন করতে হবে। চুপ চুপ করে থাকলে সমস্যার সমাধান হবে না। Wakeruzzaman must talk, must say something on the basis of the situation, what is going on. Yunus কোনোদিন সত্য কথা বলবে না, আর তার কাছ থেকে মানুষ কিছু শুনতেও চায় না। জাতির সেনাবাহিনীর প্রধানের মুখের দিকে তাকিয়ে আছে, তার কাছ থেকে শুনতে চায়, তার কাছ থেকে এখন আবার দিক নির্দেশনা চায়, সে কি করতে চাচ্ছে। দেশ এবং জাতির এই দুঃসময়ে সেনাবাহিনীর ভূমিকাই চরম এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যবস্থা করে। সেনাবাহিনী যদি মনে করে কোনো বিশ্ব শক্তির রোষানলে পড়বে, কিছু যায় আসে না। এখন বিশ্বশক্তি যদি এসে বলে যে আমি এইটা করতে চাই, সেনাবাহিনী সেটা করবে? সেনাবাহিনীকে এই অথরিটি কে দিয়েছে? চুপ করে থাকার অথরিটি সেনাবাহিনীকে দেয় নাই। সেনাবাহিনী যখন শপথ নেয় এই বাহিনীতে যোগ দেওয়ার সময়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সে জীবন দিবে। আজকে স্যার জাতিসংঘ মিশনকে বাঁচানোর জন্য সে দেশের স্বার্থে কাজ করতে পারে না, সে জীবন দিবে কিভাবে? এটাই মানুষের কাছে এখন প্রশ্ন এসে দাঁড়িয়েছে।
সেনাবাহিনী প্রধানের কাছে আমার humble request, please act now. You have no more time to waste. Time is running too fast. You will be held responsible for the all situation if things goes wrong for this country. And you can be hero of this country if you can take a decision for the sake of the nation, for the sake of Bangladesh. ভালো থাকবেন, ধন্যবাদ।